এবারও বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান। বিপিএলের প্লেয়ার ড্রাফটের আগেই অধিনায়কের নাম প্রকাশ করল ফরচুন বরিশাল। বরিশালের অধিনায়কের দায়িত্বে এবারও থাকছেন তামিম ইকবাল। এদিকে এবার ঢাকার হয়ে বিপিএল মাতাবেন মোস্তাফিজ। সবশেষ তিন আসরেই বাহাতি এই পেসার খেলেছেন কুমিল্লার হয়ে। তবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে এবারের আসরে অংশ নিচ্ছেন না টুর্নামেন্টের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। যে কারণে দল খুঁজতে হতো মোস্তাফিজকে, কিন্তু সরাসরি চুক্তিতে তাকে দলে ভেড়ালো ঢাকা ক্যাপিটালস। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
ভারত বাংলাদেশ টেস্ট সিরিজে ধারাভাষ্যকারের ভূমিকায় ছিলেন তামিম ইকবাল। তিনি শীঘ্রই মাঠে ফিরছেন, আর তা হতে পারে বিপিএল দিয়েই। মাঠে ফেরার আগেই তামিমকে আবারও অধিনায়কের ঘোষণা করল ফরচুন বরিশাল। বিপিএলে প্রথম চার মৌসুমে তিনটিতেই ছিল না বরিশালের ফ্রাঞ্চাইজি। আর 2022 সালে প্রথমবার বিপিএলে আসে ফরচুন বরিশাল। 2022 ও 2023 বরিশালের অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান। তবে 2024 সালে আস্থা রাখা হয় তামিমের উপর। তামিমের অধিনায়কত্বে প্রথম আসরেই শিরোপা জেতে ফ্রাঞ্চাইজিটি। তামিমের পাশাপাশি বরিশাল দলকে শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সৌম্য, মুশফিক ও মাহমুদুল্লাহর মতো ক্রিকেটাররা। এদিকে তামিমকে অধিনায়ক করার পাশাপাশি বরিশাল নতুন চুক্তি করেছে মুশফিকের সঙ্গে। এছাড়াও বরিশাল তাদের দলে টানতে চাচ্ছে দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলার ও ইংল্যান্ডের ডেভিড মালানকে। আর পাকিস্তানের ক্রিকেটার ফাহিম আশরাফকে চুক্তি করিয়েছে দলটি। সবকিছু ঠিক থাকলে আগামী 14 অক্টোবর ঢাকায় অনুষ্ঠিত হবে প্লেয়ার ড্রাফট। অন্যদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবারে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন মোস্তাফিজুর রহমান। সবশেষ তিন আসরে বাহাতি এই পেসার খেলেছেন কুমিল্লার হয়ে। তবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে এবারের আসরে অংশ নিচ্ছে না টুর্নামেন্টের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। যে কারণে দল খুঁজতে হতো মোস্তাফিজকে, কিন্তু সরাসরি চুক্তিতে তাকে দলে ফেরায় ঢাকা ক্যাপিটালস। সবকিছু ঠিক থাকলে বিপিএলের আগামী মৌসুমে ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন মোস্তাফিজুর রহমান। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফ্রাঞ্চাইজিটি। বিপিএলের 70 ম্যাচে 92 উইকেট নেয়া এই পেসারের পঞ্চম দল এটি। এর আগে ঢাকা ডায়নামাইটস, রাজশাহী রয়্যালস এবং রংপুর রাইডার্স ও কুমিল্লার হয়ে খেলেছেন তিনি। বাহাতি এই পেসারকে দলে পেতে বেশ বেগ পেতে হয়েছে ফ্রাঞ্চাইজিটির। দুই ফ্রাঞ্চাইজিকে টেক্কা দিয়ে শেষ পর্যন্ত 1 কোটি টাকায় ফিজকে দলে টেনেছে ঢাকা। এবারের আসরের জন্য এটি তার প্রথম সাইনিং। এবার ঢাকার মালিকানা কিনেছে ঢালিউড তারকা শাকিব খানের প্রসাধনী প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড।